জয় তারা। নমস্কার বন্ধুরা, আমি jyotishi Goutam Kumar. আজকে আমি আলোচনা করব জুলাই 2024 মাসিক রাশিফল। কর্কট রাশির জাতক বা জাতিকাদের এই জুলাই মাসে কি কি শুভ প্রাপ্তি ঘটবে, তার পাশাপাশি কোন কোন বিষয়ে আপনাকে সাবধান হতে হবে। এই শুভ বা অশুভ দুটো বিষয় আমি আপনাদের কাছে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ আপনাকে দেখতে হবে, কেননা এই ভিডিওর মাধ্যম দিয়ে আমি এমন কিছু গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরব, এই বিষয়গুলো আপনার অবশ্যই জানার প্রয়োজন। আমরা প্রথমে জেনে নিই জুলাই মাসে এই 9টি গ্রহ কোন কোন রাশিতে অবস্থান করবে কিংবা থাকবে। দেখুন, আমাদের জীবনে যত রকমের সমস্যা সৃষ্টি করে একমাত্র এই 9টি গ্রহর কোনো কোনো গ্রহ। আবার আমাদের জীবনে অর্থ, সম্পদ, সম্মান প্রাপ্তি করিয়ে দেয় এই 9টি গ্রহের মধ্যে কোনো কোনো গ্রহ। যদি শুভ রাশিতে শুভ গ্রহগুলো অবস্থান করে তবে কিন্তু ভাগ্য পরিবর্তন করবে। কেননা গ্রহরা যখন রাশি পরিবর্তন করে এবং নক্ষত্র পরিবর্তন করে তখন আমাদের মধ্যে কিন্তু পরিবর্তন দেখা যায়। তাই গ্রহরা আমাদের নিয়ন্ত্রণ করে এবং ভাগ্য নির্ধারণ করে। 1 জুন সকাল 6টায় মেষ রাশিতে থাকবে মঙ্গল এবং আপনার রাশির অধিপতি গ্রহ চন্দ্র। এই চন্দ্র এবং মঙ্গল এই দুটি গ্রহ কিন্তু মিত্র গ্রহ, অর্থাৎ বন্ধু গৃহে রয়েছে চন্দ্র, মঙ্গলের ঘরে রয়েছে। তাই দুটি গ্রহর মিলনের মাধ্যম দিয়ে আপনার রাশিতে চন্দ্র মঙ্গলের রাজযোগ সৃষ্টি হবে, অতি শুভ। বিশেষ করে যাদের বিয়ে ঠিক হওয়ার পরও বিয়ে ভেঙে যাচ্ছে বারংবার, তাদের জন্য কিন্তু অতি শুভ সময় এই জুলাই মাস। কিংবা প্রেম, ভালোবাসা, দাম্পত্য এই জুলাই মাসে অতি শুভ কর্কট রাশির জাতক বা জাতিকাদের জন্য। এবং আপনার সন্তান প্রাপ্তি, সন্তানের দ্বারা আপনার বংশের মান সম্মান প্রাপ্তি ঘটবে। তাছাড়া আপনার মন্দা ব্যবসা সচল হবে, অর্থাৎ অচল ব্যবসা আপনার এই জুলাই মাসে সচল হতে পারে। তার পাশাপাশি আপনি যদি দেশের বাইরে যাওয়ার জন্য চেষ্টা প্রচেষ্টা করেছিলেন, আপনি যেতে পারেননি, এই জুলাই মাসে যে কোনো দিন যে কোনো সময় আপনি শুভ খবর পেতে চলেছেন। কিংবা যারা চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করেছিলেন, চাকরি এখন পর্যন্ত পাননি, এই জুলাই মাসটি আপনার কিন্তু প্রাপ্তির মাস, অতি শুভ মাস। যে কোনো দিন যে কোনো সময় আপনি শুভ খবর পেতে পারেন। কিংবা যারা চাকরি করছেন, প্রমোশন আটকিয়েছিল, আপনার প্রমোশন আপনি পেতে চলেছেন, চাকরির পদোন্নতি হতে চলেছে। তাছাড়াও যাদের বিশেষ করে জমি জায়গা নিয়ে আইনি কোনো সমস্যা রয়েছে, সেই সমস্যার থেকে আপনি মুক্তি পেতে চলেছেন। কেননা আপনার রাশির অধিপতি গ্রহ চন্দ্রদেব রয়েছে মিত্রর ঘরে, অর্থাৎ বন্ধুর গৃহে। মঙ্গলের সঙ্গে থাকার ফলে কিন্তু এই জমি জায়গার সমস্যা আপনার থাকবে না। কেননা মঙ্গলকে বলা হয় জমি জায়গার কারক গ্রহ, সেনাপতি গ্রহ, তেজি গ্রহ। তাই আপনার জীবনে এই জমি জায়গার সম্পত্তির বিষয়গুলো কিন্তু যেই সমস্যাগুলো ছিল সেই সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। তাছাড়া আপনার সম্পত্তি স্থাবর অস্থাবর সম্পত্তি আপনার প্রাপ্তি দেখাচ্ছে। তাছাড়া আপনার পিতামাতার সঙ্গে আপনার ভালো সম্পর্ক এই জুলাই মাসে হতে চলেছে। যেই বিষয়টা নাকি আপনার অনেক দিন ধরে টেনশনে ছিলেন, অর্থাৎ পৈতৃক সম্পত্তি নিয়ে আপনার গৃহে অশান্তি ছিল, পিতামাতা কিন্তু আপনার পক্ষেই থাকবে। পৈতৃক সম্পত্তি আপনি মালিকানা হতে চলেছেন আইনত। তাছাড়া মাতুল সম্পত্তি আপনি পেতে পারেন, মায়ের সম্পত্তিও আপনি পেতে পারেন। এই ছটি শুভ খবর আপনি যে কোনো দিন পেতে পারেন। তাছাড়া দেখুন, আপনার রাশিতে এই শুভ খবরগুলো কেন পাবেন, একাধিক কারণ তো আছে। এইবার বলছি, মেষ রাশিতে রয়েছে মঙ্গল চন্দ্র, চন্দ্র মঙ্গলের রাজযোগ সৃষ্টি হচ্ছে, আপনার জন্য অতি শুভ। তাছাড়া বৃষ রাশিতে রয়েছে দেবগুরু বৃহস্পতি ধনস্থানে, ধনলক্ষ্মী রাজযোগ সৃষ্টি হয়েছে আপনার রাশিতে। এবং মিথুন রাশিতে রয়েছে রবি শুক্র একত্রে শুক্রাদিত্য রাজযোগ সৃষ্টি হয়েছে, অতি শুভ। তাই তিনটি বিষয় আপনাকে সবসময়ের জন্য মনে রাখতে হবে। ভালো সুযোগ যখনই আপনি পাবেন, আপনি সেই সুযোগটি কিন্তু ঠিক সময় মতন কাজে লাগিয়ে নেবেন এবং ব্যবহার করবেন। তবেই কিন্তু আপনার জীবনে অর্থ সম্পদ আপনি প্রাপ্তি ঘটবে। তাছাড়াও কিন্তু আপনার একাধিক জায়গার থেকে কর্ম প্রাপ্তি দেখাচ্ছে। এইবার বলছি আপনাকে কোন বিষয়ে সাবধান হতে হবে। বিশেষ করে আপনি অবৈধ সম্পর্কের মধ্যে জড়িয়ে যেতে পারেন, তাই সাবধান। বিপরীত লিঙ্গের মানুষের দ্বারা আপনার ক্ষতি হতে পারে, তাই এই বিষয়টা আপনার সবসময়ের জন্য মনে রাখতে হবে। এই জুলাই মাসটা কিন্তু আপনার জন্য এই বিষয়টা অশুভ।
তাছাড়া আপনি যদি যানবাহন চালান, দেখে শুনে গাড়ি চালাবেন এবং রাস্তাঘাট দেখে পার হবেন। কেননা 2024 সাল মানেই কিন্তু শনিদেবের বছর, শনিদেব রাজা। শনিদেবকে বলা হয় ন্যায় বিচারক, কর্মফলদাতা, গ্রহরাজ। তাই বন্ধুরা, এই দুটো বিষয় যদি আপনি মেনে চলেন, আপনার জীবনে একাধিক জায়গার থেকে আপনার প্রাপ্তি ঘটবে। অর্থপ্রাপ্তি, সম্পদ প্রাপ্তি, ব্যবসা প্রাপ্তি, সুখ শান্তি সমৃদ্ধি প্রাপ্তি, শত্রু নাশ আপনার জন্য অতি শুভ। তাহলে বন্ধুরা বোঝা গেল। নমস্কার, আবার দেখা হবে।